আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশের যেমন Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র, মেক্সিকো, যুগোস্লোভিয়া সহ আরও অন্যান্য দেশের এবং বিভিন্ন ব্র্যান্ডের মোটর তাইও এনএসটিকে, ব্রোক ক্রম্পটন, ব্রোক হাসেন, হুন্দাই, হোসাং, লেচাং, সুপারলাইন, মিৎসুবিশি কর্পোরেশন সহ আরও অন্যান্য ব্র্যান্ডের রয়েছে এবং বিভিন্ন ধরনের তেলের মেশিন, হান্টার, স্পিলার, ফিল্টার সহ ঘানি এবং আরও রয়েছে আমাদের 20 নম্বর চাকি, 2 নম্বর হলার সহ অন্যান্য মেশিনের পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে একটা জুট মিল। তো পুরো জুট মিল এটা বিক্রি করাই হবে আর কি। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো এখানে জুট মিলের যে মেশিনগুলো রয়েছে আর কি, সম্পূর্ণ মেশিন আমি দেখানোর চেষ্টা করব। পুরো কোম্পানির যতগুলো মেশিন রয়েছে, যতগুলো মোটর রয়েছে, কি কি স্টকে রয়েছে সবগুলো দেখানোর চেষ্টা করব। যারা এই সম্পর্কে ভালো বোঝেন আর কি, তারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন যে এটা কীরকম টাকা হতে পারে এবং কি কি রয়েছে আর কি। ভিডিওতে সমস্ত কিছু ভিডিও করা রয়েছে এবং যা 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 কিছু আছে কোম্পানিতে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা ভিডিও করেছি এবং এর কীরকম কোয়ালিটি সেটা আমি আপনাদের জুম করেও দেখানো হবে এবং আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ভিডিও করা রয়েছে আর কি। ভিডিওতে কোনো প্রকার কোনো সমস্যা নেই, খুব ভালো ক্লিয়ার বোঝা যাচ্ছে। দেখুন এর প্রিমিয়ামগুলো যেটা রয়েছে আর কি, প্রিমিয়ামগুলো আমি জুম করার আপনাদের দেখানোর চেষ্টা করব। তো প্রিমিয়ামগুলো অনেক ভালো রয়েছে আর কি, আমি দেখেছি এটা, যেটা আমি নিজে ভিডিও করেছি, অতএব এটা দেখেছি কীরকম প্রিমিয়ামগুলো অনেক সুন্দর সে আছে আর কি। এবং এই কোম্পানিতে আরও অনেক কিছু রয়েছে। জুট মিলের একটা লেদও রয়েছে আর কি, একটা লেদটা রয়েছে, এটা আপনার তাইওয়ানের একটা লেদ রয়েছে, লেদটা অনেক ভালো আর কি, আপনার চাইলে লেদ সহ বিক্রি করা হবে। এবং এখানে যে পাইপগুলো রয়েছে আর কি, ডেলিভারির যে পাইপগুলো রয়েছে দেখুন, প্রত্যেকটা ভিডিও সব কিছু ভিডিও করা হয়েছে আর কি। আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে লেদ মেশিন তাইওয়ানের তাকিসাওয়া, এটা TCM 6B এটার মডেল, এ তাইওয়ানের লেদ।
এখানে ভাইস রয়েছে, ওয়েল্ডিং মেশিন রয়েছে, মানে সমস্ত কিছু একবারে একসাথে বিক্রি করা হবে। এবং অনেকগুলোই ব্যারেল রয়েছে আর কি, ব্যারেলের সংখ্যা আমি গুনতে পারিনি, অনেকগুলো ব্যারেল রয়েছে। এবং এর যে প্যানেল বোর্ড রয়েছে আর কি, প্যানেল বোর্ডগুলো আমি ভিডিও করেছি। প্যানেল বোর্ড বলতে মাত্র কয়েকটা, কত হবে আর কি, 10 থেকে 12টা ম্যাগনেটিক কন্ডাক্টর আছে আর কি। এবং বাকিগুলো যে এমসিসিবি রয়েছে, মেইন সুইচ সার্কিট ব্রেকার যেগুলো আর কি, সেগুলো রয়েছে কোম্পানিতে। দেখুন যত কিছু জুট মিলের যে মেশিনগুলো রয়েছে প্রত্যেকটা মেশিন আমি ভিডিও করেছি আর কি। অর্থাৎ একটা জিনিস বারবার ভিডিও করা নেই, একবারই জাস্ট ভিডিও করা রয়েছে। আপনারা চাইলে এগুলো নিতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যারা আসবেন আর কি, অবশ্যই আপনাকে এটা এসে নিতে হবে, কারণ এটা অনেক টাকার ব্যাপার রয়েছে আর কি। কোম্পানি সরাসরি আপনাকে যেয়ে নিজের চোখে দেখে নিতে হবে। এটা তো আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো সম্ভব না, যেহেতু এটা অনেক টাকার ব্যাপার। অতএব সরাসরি এখানে আসতে হবে, আসার পর আপনাদের কোম্পানিকে দেখানো হবে। এখানে একটা মোটর রয়েছে আর কি, দেখুন এটা জেটু মোটর 15 কিলোওয়াট, অর্থাৎ 1400 RPM 20 ঘোড়া মোটর, এটা জেটু। এরকম মোটর আমার দুইটা থেকে তিনটা রয়েছে আর কি, অর্থাৎ নিচে তার রিবাইন্ডিং করে যে রাখছে আর কি, এরকম তিনটা রয়েছে। আর বাদ বাকিগুলো মোটরগুলো সেটিংস করা রয়েছে আর কি। তো ব্যারেলগুলো অনেকগুলো ব্যারেল, আমি আসলে গুনতে সময় পাওয়া যায় না আসলে, এই গরমের মধ্যে আর কি অনেক কষ্ট করে ভিডিও করা হয়েছে আর কি। প্রত্যেকটা যেগুলো মেশিন রয়েছে প্রত্যেকটা মেশিন একবার করে অনলি ভিডিও করা হয়েছে, জাস্ট একবার করেই ভিডিও করা রয়েছে। এবং এর যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট যেগুলো বক্স রয়েছে আর কি, বক্স একটু কিছু সংখ্যা ছোট ছোট কয়েকটা মাত্র বক্স রয়েছে, আর বাকিটা বড় একটা প্যানেল বোর্ড রয়েছে, সেই প্যানেল বোর্ডে আর কি আমি ভিডিও করেছি। এবং এখানে ছোট ছোট দুই ঘোড়া মোটর রয়েছে আর কি, তো দুই ঘোড়া মোটর এগুলো সেটিংস করা রয়েছে। দেখুন দুই ঘোড়া মোটর, প্রত্যেকটা মোটর এগুলো 1400 RPM এগুলা। এবং কিছু প্যানেল যেগুলো প্লেন বডি রয়েছে, প্লেন বডি মোটর রয়েছে, প্লেন বডি মোটর রয়েছে একটা মেবি 90 কিলোওয়াট হতে পারে, অর্থাৎ 130 ঘোড়া মোটর হতে পারে, বড় একটা মোটর, সেটাও ভিডিও করা হয়েছে, আপনারা চাইলে দেখতে পারবেন। অবশ্যই ভিডিও পুরো মেল দেখতে ভিডিওর সাথে থাকবেন আপনারা। দেখুন এখানে এই যে এখানে একটা মোটর রয়েছে, আসলে কোম্পানি দীর্ঘদিন পড়ে থাকার কারণে আর কি অচল অবস্থায় রয়েছে, যার কারণে উপরে ধুলাবালি, আর জুট মিলের সাধারণত এরকমই হয়, অনেক ধুলাবালি থাকে আর কি। দেখুন কি অবস্থা রয়েছে আর কি, অনেকদিন অচল অবস্থায় যেহেতু রয়েছে আর কি, অতএব এইভাবে রয়ে গেছে, পড়ে গেছে। এবং এখানে আর একটা মোটর রয়েছে, এটা ক্রম্পটন মোটর। দেখুন প্রত্যেকটা যেগুলো মেশিন রয়েছে সম্পূর্ণ মেশিন কিন্তু আমরা ভিডিও করেছি এবং এগুলোর প্রিমিয়ামগুলো দেখেন অনেক সুন্দর রয়েছে প্রিমিয়ামগুলো। দেখুন আমি প্রত্যেকটা মেশিন সুন্দর করে ভিডিও করে জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এরকম মেশিন দুইটা রয়েছে, দুই পাশে দুইটা, হাতের বামে এবং ডানে। দেখুন অনেক বড় এটা। যারা আমাদের এই ঠিকানায় আসবেন আমি ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। অর্থাৎ আপনাকে আসতে হবে প্রথমেই বগুড়া চার মাথা। যারা তো সান্তাহার রোড প্রথমে আপনি বগুড়া চার মাথা আসতে হবে। যারা উত্তর পূর্ব এবং দক্ষিণ এলাকা থেকে আসবেন তাদেরকে অবশ্যই আসতে হবে বগুড়া চার মাথা। বগুড়া চার মাথা থেকে সান্তাহার বা নওগাঁ রোডে, ওখান থেকে অনলি 10 কিলোমিটার দূরে আমাদের এই শপটা, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর, যেটা আগে আমি বলেছি। আমি ঠিকানা বারবার বলে দেবো ইনশাল্লাহ কিছুক্ষণ পর থেকেই। তো এখানে যেগুলো ম্যাগনেটিক কন্ট্যাক্ট রয়েছে, পোলারদের রয়েছে, ফুজি কোম্পানি আমি দেখলাম। আর এখানে একটা যে বোর্ডটা রয়েছে, বোর্ডের ভিতরে যে একটা কন্ট্যাক্ট রয়েছে, কন্ট্যাক্টটা ব্রাস্ট একটা কন্ট্যাক্ট, নষ্ট কন্ট্যাক্ট। আর এখানে তিনটা এমসিসিবি রয়েছে, এগুলো ভালো আর কি। এগুলো তিনটাই তারাসাকি জাপান, এগুলা জাপানের যেগুলো সার্কিট ব্রেকার। আর এখানে রয়েছে হচ্ছে আপনার একটা প্যানেল বোর্ড, যেটা এখানে মেবি সম্পূর্ণ সার্কিট ব্রেকার থাকবে। দেখুন এখানে এলএস রয়েছে, এলজি রয়েছে, তারাসাকি, মিৎসুবিশি, নৌকা বডি যেগুলো রয়েছে আর কি, তারাসাকি জাপান, সেগুলো সার্কিট ব্রেকার রয়েছে। এলজিও রয়েছে, এটা তারাসাকি জাপান।
আর প্রথমে যে বোর্ডটা দেখালাম সেটা হচ্ছে আপনার পিএফআই বোর্ড। এটা হচ্ছে প্যানেল বোর্ডের সম্পূর্ণ ভিডিও ছিল আর কি। আর আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, যারা পশ্চিম থেকে আসবে, অর্থাৎ বগুড়া জেলার পশ্চিম দিক থেকে যারা আসবে তাদেরকে অবশ্যই আসতে হবে সান্তাহার রোড, অর্থাৎ বগুড়া যে রোড আছে বগুড়া, সেখান থেকে বগুড়া বিবিরপুকুর বাজার আমাদের দোকানের স্থানটা, কাহালু থানা, বগুড়া জেলা। অবশ্যই বগুড়া রোডে আসতে হবে আপনাদেরকে যারা পশ্চিম দিকে আসবেন। আর যারা পূর্ব, উত্তর এবং দক্ষিণ অঞ্চল থেকে আসবেন অবশ্যই বগুড়া চার মাথায় আসতে হবে। বগুড়া চার মাথা থেকে 10 কিলো আমাদের দূরত্ব। সান্তাহার রোড, নওগাঁ রোড, বিবিরপুকুর বাজার। বিবিরপুকুর বাজারে আমাদের মেন শপটা। এবং এখানে কিছু কিছু মোটর রয়েছে ছোট ছোট, দেখুন আমাদের এখানে অনেক মোটর রয়েছে আর কি জাহাজের। আপনারা চাইলে কিন্তু মোটর নিতে পারেন।